হ্যালো বন্ধুরা, আমি অলিভ তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি নতুন ট্রাভেলিং ব্লগ। এই ট্রাভেলিং ব্লগটা হচ্ছে আমাদের কলেজের এক্সকারশন। এক্সকারশনের যে পার্ট পার্ট ব্লগগুলো আমি আপলোড করা শুরু করেছিলাম, এটা হচ্ছে তার লাস্ট পার্ট। এই পর্বে আমরা ঘুরবো মুসৌরি এবং দেরাদুন। তার জন্য আমরা রওনা দেবো খুব সকালবেলা। তার জন্য মোটামুটি আমরা সকাল 7টার মধ্যে উঠে সবাই স্নান করে রেডি হয়ে গিয়ে এখানে আমরা টিফিন করে নিচ্ছি। টিফিন করে নিয়ে এবার আমরা হোটেল থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব, গিয়ে আমরা বাস ধরবো। বাসে করে আমাদের যেতে হবে মুসৌরি এবং দেরাদুন। মুসৌরি এবং দেরাদুন জায়গাটার নাম শুনলে তো খুব ভালো লাগে যারা পাহাড় প্রেমী, আর আমি তো অবশ্যই পাহাড় প্রেমী, তোমরা অবশ্যই জানো। তাই জন্য আমি এগিয়ে গেলাম খুব তাড়াতাড়ি মুসৌরি যাওয়ার জন্য। এখন আমরা হোটেল থেকে বেরিয়ে সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে। সেখান থেকে আমরা বাস ধরবো, ধরে মুসৌরির জন্য কিন্তু রওনা দেবো। চলো আমাদের সাথে তোমরাও চলো মুসৌরিতে। আমার যা বন্ধু বান্ধব গেছে, কলিগরা গেছে, আমার যা স্টুডেন্টরা রয়েছে, এবং প্রত্যেকেই আমরা এগিয়ে গেলাম কিন্তু মুসৌরির জন্য বাস ধরতে। আমরা সবাই মিলে বাসে উঠে গেলাম। বাসে উঠে আমরা ধীরে ধীরে এগোতে থাকলাম মুসৌরির দিকে, এবং যেতে গেলে পাহাড়ি রাস্তা, আহা সে তো এক অপূর্ব সুন্দর। প্রতিটা ব্যাঁকে থাকে এক নতুন নতুন গল্প, নতুন নতুন অভিজ্ঞতা, নতুন নতুন দৃশ্য। আর তোমরা যারা দর্শক আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের পাহাড়ি রাস্তা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবে। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এবং ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে দেবে। এরকমই পাহাড়ি রাস্তা দেখতে দেখতে, অনেক জঙ্গল দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম মুসৌরি রাস্তাতে। পাহাড়ি রাস্তা তো আমার খুব ভালো লাগে এবং এই জায়গার ভিউটা কিন্তু সত্যি অপূর্ব লাগছিল। মোবাইল ক্যামেরা যতটা করা সম্ভব ততটা তুলেই তোমাদের সাথে শেয়ার করলাম। মুসৌরি যাওয়ার পথে প্রথম যে দর্শনীয় স্থান সেখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। এই দর্শনীয় স্থানটি হলো খুব সুন্দর অসংখ্য চূড়াযুক্ত একটি শিব মন্দির। মন্দিরটা অপূর্ব। ধীরে ধীরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে প্রবেশ করতে গিয়ে প্রথম আমার সাথে দেখা হয়ে গেল আমাদের ক্ষুদে সদস্য গোগলের সাথে। তারপরে ধীরে ধীরে আমরা জুতো খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। চলো দেখে নেওয়া যাক মন্দিরের ভিতরে পরিবেশটা কেমন। মন্দিরে ভগবানকে প্রণাম জানিয়ে পাহাড়ি রাস্তা বেয়ে আমরা আবার ধীরে ধীরে এগিয়ে চললাম। কিন্তু এই মন্দিরে যে বিশেষ জিনিসগুলো দেখলাম সেগুলো একটু তোমাদের সাথে বলে নিই। এই মন্দিরে যে অসংখ্য চূড়া আছে সেগুলো তো দেখলাম, এছাড়া মন্দিরের ভিতরে আর একটা সুন্দর জিনিস দেখলাম, সেটা হলো ক্রিস্টালের শিবলিঙ্গ। আমরা এতদিন তো পাথরের শিবলিঙ্গকে জল ঢেলেছি, এই প্রথম ক্রিস্টালের শিবলিঙ্গকে জল ঢালার সুযোগ পেলাম। তারপর এই পাহাড়ি রাস্তা বেয়ে আবার এগিয়ে চললাম আমাদের পরের গন্তব্যে। মুসৌরি তো অপূর্ব সুন্দর জায়গা, সেই পাহাড়ের ভিউগুলো সত্যি অপূর্ব। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। পাহাড়ি রাস্তা দেখতে দেখতে আমরা ঠিক দুপুরের মধ্যে পৌঁছে গেলাম কেমটি ফলসে। সেখানে গিয়ে আমরা প্রত্যেকে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে আমরা কেমটি ফলসের উদ্দেশ্যে হেঁটে হেঁটে যাব।
এখানে যারা আপনারা বাইক বা ছোটো গাড়ি নিয়ে আসবেন তাদের কেমটি ফলসের একদম সামনে কিন্তু আপনাদের গাড়িটা যাবে, কিন্তু প্রত্যেকেরই এই কেমটি ফলসের নিচে যেখানে জলপ্রপাত হচ্ছে সেখানে অবধি কিন্তু হেঁটে যেতে হবে। যেহেতু আমরা বাসে গেছিলাম, বাসটা একটু দূরে পার্কিং করেছিল, সেখান থেকে মোটামুটি আমাদের হেঁটে যেতে লাগলো 15 থেকে 20 মিনিট। সেখান থেকে হেঁটে হেঁটে আমরা এগিয়ে গেলাম একদম কেমটি ফলসের কাছে এবং গিয়ে দেখলাম সেখান থেকে যে হাঁটা পথ আছে সেখানে ধাপ কেটে কেটে সবাই নামছে, আমরাও নামা শুরু করলাম। আপনারা চাইলে এখানে রোপওয়ে করে নিতে পারেন, 350 টাকার রোপওয়ে আপ এবং ডাউন। এবং সেখানে আমরা মোটামুটি কয়েকটা সিঁড়ির ধাপ নেমে, কয়েকটা না, ওই বলতে পারেন প্রায় 50-60টা সিঁড়ির ধাপ নেমে আমরা কেমটি ফলসের একদম কাছে চলে এলাম। আর তারপরেই দর্শন পেলাম অপূর্ব সুন্দর একটি জলপ্রপাত কেমটি ফলস। আমি যেহেতু পাহাড় প্রেমী, আমার তো জলপ্রপাত খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই কেমটি ফলসে এলে একটা অ্যাডভান্টেজ আছে। কি অ্যাডভান্টেজ? কেমটি ফলসে যেখানে জল পড়ছে সেখানে কিন্তু স্নান করা যাবে। অপূর্ব সুন্দর প্রাকৃতিক ঝর্ণায় স্নান, মজাটাই আলাদা। এখানে অনেক ড্রেস ভাড়া পাওয়া যায়, লকার ভাড়া পাওয়া যায়, আপনারা ড্রেস এখান থেকে ভাড়াও নিতে পারেন, কিন্তু আমরা ড্রেস ক্যারি করেছিলাম। এবং দেখতে পাচ্ছেন ড্রেস করে লকারে সমস্ত জিনিসপত্র রেখে আমরা চলে গেছি চান করার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত স্টুডেন্টরা এখানে চান করছে। চলুন দেখে নেওয়া যাক আমাদের মজার কিছু ভিডিও। কেমটি ফলসে অনেকক্ষণ ধরে চান করে খুব মজা করে বাড়ি যাওয়ার আগে কেমটি ফলসে সিঙ্গেল কিছু ভিডিও করে নিয়েছিলাম, সেইগুলোই আপনাদেরকে এখন দেখাচ্ছি। অপূর্ব সুন্দর এই কেমটি ফলস, তার রূপ মুখে বোঝাবার না, চোখে দেখে মনকে সমৃদ্ধ করতে হয়, এত সুন্দর ঝর্ণার রূপ। আর সবথেকে মজা লাগছিল এই ঝর্ণায় স্নান করতে। ডাইরেক্ট প্রাকৃতিক ঝর্ণায় চান করা আমার জীবনেই প্রথমবার। তারপর আমরা ধীরে ধীরে আবার গাড়ি পার্কিংয়ের কাছে চলে গেলাম।
চান করে আমরা ড্রেস চেঞ্জ করে সবাই মিলে এখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপর দিকে উঠছি। নামাটা খুব সহজ, কিন্তু ওঠাটা খুব কষ্ট।
গলাটা শুনেই আশা করি সবাই বুঝতে পেরে গেছেন আমার গলার কী অবস্থা হয়েছিল। আপনাদের ইনফরমেশনের জন্য বলে রাখি, কেমটি ফলসে ওঠা এবং নামার যে রাস্তাটা, সেখানে প্রচুর কেনাকাটার দোকান রয়েছে। আপনারা চাইলে সেখানে দাম দর করে কিনে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু সেখানে পাওয়া যায়। তারপর যেহেতু আমি পাহাড় প্রেমী, পাহাড়ের কিছু সিঙ্গেল ভিডিও করতে করতে আমি এগিয়ে চললাম আমাদের পার্কিং জোনের কাছে, কারণ এরপরে আমাদের গন্তব্য আমরা আজকে যাব দেরাদুন। তখন দেখলাম সূর্য প্রায় পাটে বসে গেছে, সূর্য অস্ত, অর্থাৎ পাহাড়ে সূর্য অস্ত। সেটা দেখতে দেখতে আমি এগিয়ে চললাম দেরাদুনের কাছে। আমরা মোটামুটি বিকেলের মধ্যেই পৌঁছে গেলাম দেরাদুনে। বাসে প্রায় অনেকেই একটু অসুস্থ হয়ে গেছিলো সারাদিন বাস জার্নির জন্য। তারপরে আমরা যে কজন সুস্থ ছিলাম মোটামুটি এগিয়ে চললাম দেরাদুনের সহস্রধারার কাছে।
যেখানে বাস পার্কিং করেছিল সেখান থেকে যাওয়ার জন্য টোটো পাওয়া যাচ্ছিল, কিন্তু সেই সময় টোটো অ্যাভেলেবেল ছিল না বলে আমি হেঁটেই রওনা দিলাম সহস্রধারার জন্য। এই দেখছেন অটোগুলো আছে, এরকম অটো টোটো সবই পাওয়া যায়। তবে হেঁটে দেখলাম 5 মিনিটের মতন, তাই আমি হাঁটা পথে এগিয়ে চললাম দেরাদুনের সহস্রধারার কাছে। খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম সহস্রধারার। এখানে কিন্তু অনেকগুলো রাইডস আছে। আমরা বিকেলবেলা এসেছি বলে সমস্ত রাইডস বন্ধ হয়ে গেছে। আপনারা চাইলে দিনের বেলা অনেকটা টাইম এখানে কাটাতে পারবেন। এখানেও আপনাদের ড্রেস ভাড়া পাওয়া যাবে, লকার ভাড়া পাওয়া যাবে। সেখানে আপনি আপনাদের ইম্পর্টেন্ট জিনিস রেখে বিভিন্ন রাইডস এবং এই দেরাদুনের সহস্রধারা কিন্তু মজা নিতে পারবেন। এইখানে দেখছি অনেকেই স্নান করছে, অনেকেই মজা করছে। আমি এখনও কিন্তু সহস্রধারার মূল ভিউ পয়েন্টে যাইনি। এবার ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি সহস্রধারার মূল ভিউ পয়েন্ট। আমি এতদিন ধরে শুনেছি দেরাদুনের সহস্রধারা খুব সুন্দর একটি ঝর্ণা, তাকেই আজকে দর্শন করব। তাই তো মনের মধ্যে অনেক আশা নিয়ে এগিয়ে চললাম দেরাদুন সহস্রধারার কাছে। ওই যে দূরে দেখা যাচ্ছে দেরাদুনের সহস্রধারা, যদিও আপনারা দেখতে পাননি, যেহেতু আমি ঘুরে এসেছি তাই তাড়াতাড়ি আমার চোখে পড়ে গেল। চলুন আমরা সবাই মিলে এগিয়ে যাই দেরাদুন সহস্রধারার কাছে। এখানকার জলটা খুব ঠান্ডা এবং খুব সুন্দর। অবশেষে পৌঁছে গেলাম ওই যে পিছনে দেরাদুনের সহস্রধারা। চলুন আপনাদেরকে একটু দর্শন করাই। এই হলো দেরাদুনের বিখ্যাত জলপ্রপাত দেরাদুনের সহস্রধারা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু সন্ধে হয়ে গেছিলো বলে খুব সুন্দর ভিডিওটা আসেনি, তবু যতটা পেরেছি লাইটের সাথে সাথে কিন্তু আমি ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আমরা ঝর্ণার একদম কাছে চলে এসেছি। আমরা একটু ঝর্ণাতে গেলাম, সেখানে হাত ধুলাম এবং তার মধ্যে দিয়ে হেঁটেও চললাম। কয়েকটা রিলসও বানালাম যেগুলো আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা পারলে সেটা দেখে নিতে পারেন। এবং আমার এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং পাশে বেল আইকনটি চিপে দেবেন যাতে আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে আপনারা প্রথম দেখতে পান। এই হলো সহস্রধারা। সেই সহস্রধারায় আমরা অনেকক্ষণ ধরে মজা করলাম, আনন্দ করলাম। তারপর ধীরে ধীরে আমরা চলে গেলাম সেখান থেকে একটা চায়ের দোকানে। সেখানে সবাই মিলে আমরা চা খেলাম, বেশ খানিকক্ষণ আড্ডা মারলাম। চা খাওয়ার সাথে সাথে আড্ডা মারার বাঙালির একটা কিন্তু খুব সুন্দর সম্পর্ক, চা এবং চায়ের সাথে টা, সে বিস্কুটই বলুন আড্ডাই বলুন। তারপরে আমরা সেখানে অনেকক্ষণ সবাই মিলে গল্প আড্ডা করলাম। ধীরে ধীরে আমরা এবার এগিয়ে যাব বাস স্ট্যান্ডের কাছে। বাস স্ট্যান্ডে যাওয়ার আগে যেহেতু বাসে পাহাড়ি অঞ্চলে গান সেরকম চলেনি, আমরা কিন্তু এখান থেকে যাওয়ার পথে বেশ গান গেয়েছিলাম এবং গানে মজাও করেছিলাম। চলুন সেই ভিডিওটা একটু আপনাদের দেখিয়ে দিই।
মুখ দেখা যাচ্ছে না। ভিডিও।
ওইভাবে মারলে হবে না, এইভাবে এইভাবে মারতে হবে।
কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, করেছি আমি মন পাগলা বসন্তকালে। আমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা।
দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা। জানি না, আমি পারবো না গাইতে। আরে ফোনে লাইনটা
এই ব্যাটারি লো, টুই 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 হচ্ছে। আমার ঘরে যেও এখন আজকে পাওয়ার ব্যাংক দেবো।
কথা দিয়েছে,
আসি আসি বলে কেন
দিয়েছে, মেয়ে আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। ও এরা এত হাসে কেন? পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, ওই কৃষ্ণ চূড়ার গাছে অলিপ বাবুর প্রেম জমে আছে।
আমার প্রেম রাজারহাটে আছে।
রডে বসিয়ে বেল বাজাবো, আয় সজনী করবি আমার হিরো সেজে গেলে, আয় সজনী করবি আমার হিরো। আমার বাচ্চাকে তো একাই আমি উঠতে দিতে।
এইভাবেই আনন্দ, গান, নাচ এবং সমস্ত জায়গা ভ্রমণের সাথে সাথে শেষ হলো আমাদের এই ব্লগটি। আপনাদের কেমন লাগলো এই ব্লগটি অবশ্যই জানাবেন এবং তার সাথে সাথে শেষ হলো আমাদের সমস্ত এক্সকারশনের ভিডিওগুলি। এই এক্সকারশনে আসার অন্যান্য ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভ্রমণের সাথে সাথে নিজেদের মনের মজাকে উৎফুল্লতায় ভরিয়ে দেবেন নিজের জীবনকে। সবাইকে আর একবার অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.